আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বান্ধবী আমাকে বলছিল সে নাকি আমাকে আলু পরোটা বানায় খাওয়াবে। একটু পরে বলতেছে ও ভুলে গেছে, এরপর ইউটিউব দেখে আমাকে বানায় খাওয়াবে নাকি। তো চলেন দেখি সে কীভাবে আলু পরোটা বানায়। তো প্রথমে এখানে আটাগুলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে গুলাই নিচ্ছে। এখানে কিন্তু সে 2 কাপের মতো আটা নিচ্ছে, আর আটাগুলো পানি দিয়ে ভালো করে মিশাই নিচ্ছে। আর পানি অল্প অল্প করে দিতেই হবে যেন আটাটা গলে না যায়। আর এইদিকে আলু সিদ্ধ বসাই দিছিল, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু পরে সে আলুটা ভালো করে ছিলতেছিল। আজকে সব কাজ করবে আর আমি শুধু আজকে ভিডিও করবো। আর দেখেন আজকের আকাশটা এত সুন্দর লাগতেছে, মানে বিকেলে এত সুন্দর লাগে আকাশটা দেখতে। আর আমাদের জানালা থেকেই হচ্ছে সব কিছুই দেখা যায়, মানে এটা আমাদের রান্নাঘর। ভিডিও করতে করতে দেখি বান্ধবীর আলু ছিলানো শেষ। এরপর পেঁয়াজ এখানে কুচি কুচি করে কাটছিল, ওগুলো তেলে দিয়ে ভেজে নিবে। এরপর মনে হয় কাঁচামরিচ দেবে। কাঁচামরিচ দেওয়ার পর আলুটা আর পেঁয়াজটা ভালো করে মিক্সড করে নিবে। আর কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগতেছিল। এদিকে কিন্তু ডোটা হয়ে গেছে, আর দেখেন কত সুন্দর করে ফুলে উঠছে। আর আমার বান্ধবীকে একটু পরে আপনারা রুটি বেলা দেখবেন। এই রুটি বেলতেছিল আর আমি ভাজতেছিলাম, তাই ভালো করে ভিডিও করতে পারিনি। আর সে এখানে কিন্তু আলুটা ভিতরে ঢুকাই দিয়েছে, তারপর হচ্ছে বেলতেছিল। তো দেখেন গোল হচ্ছিল না, সে বারবার তুলতেছিল আর গোল করতেছিল। তো একটু পরেই দেখবেন যে কিভাবে সে গোল করে রুটিটা। আর আমার হাসি পাচ্ছিল খুবই, আমরা দুজন মিলে হাসতেছিলাম প্রচুর। তো একটু একটু করে সে গোল করতেছিল। আর এরপর দেখেন কত সুন্দর হলো রুটিটা। তো একটু পরে আমি ভাজতেছিলাম। দুজন মিলে কাজ করলে কিন্তু সব কাজ অনেক দ্রুত হয়ে যায়। আর ও ওইদিকে বেলতেছিল আর আমি এদিকে ভাজতেছিলাম। সে আবার বলছে যে ভালো করে ভাজবি যেন পোড়া না লাগে। যাই হোক, যেহেতু বলছে সেহেতু ভালো করে তো ভাজতে হবে। আর আমি একটু একটু করে নেড়ে দিচ্ছিলাম যেন ভিতরে লেগে না যায়। তো দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগতেছিল। তো এক এক করে সব রুটি আমি ভেজে নিচ্ছিলাম। আর দেখেন এখানে রুটির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে আমি ওকে বলতেছিলাম যে তুমি বউ হিসাবে একদম পারফেক্ট। মানে আমার বান্ধবী কিন্তু সব কাজই মোটামুটি পারে, আর ও রান্না করে, আমি বসে বসে খাই। এরপর দেখেন দুইজন মিলে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর দেখেন এত সুন্দর লাগতেছিল খেতে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।